বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সহকারী সাধারণ সম্পাদক, বাম গণতান্ত্রিক জোটের অন্যতম কেন্দ্রীয় নেতা কমরেড রাজেকুজ্জামান রতন।
বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ কর্তৃক আজকের এই বিক্ষোভ সমাবেশের সংগ্রামী সভাপতি, বাসদ কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক কমরেড বজলুর রশিদ ফিরোজ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং সংগ্রামী বন্ধুগণ, আমরা একটা দুঃসময়ের মুখোমুখি, এই কথা সবসময় বলি, কিন্তু দুঃসময় যে কত ভয়াবহ মাঝে মাঝে পত্রপত্রিকার খবর দেখলে সেটা বুঝতে পাই। বাংলাদেশ থেকে প্রতি বছর $7 বিলিয়ন পাচার হয়ে যায়, এই কথাটা আমরা দেখেছি। আর $4.5 বিলিয়ন IMF এর কাছ থেকে ঋণ নেওয়ার নামে আমাদেরকে বিদ্যুতের দাম দফায় দফায় বাড়ানো হচ্ছে। জুন মাসের 1 তারিখ থেকে আবার বিদ্যুতের দাম বাড়বে। ওয়াসার পানির দাম 10% বাড়ানো হয়েছে এবং ক্রমাগত তেলের দাম, বিদ্যুতের দাম, পানির দাম, গ্যাসের দাম এগুলো বাড়িয়ে জনজীবনকে দুর্বিষহ করে তোলা হচ্ছে। কয়েকদিন পরে জুন মাসের 6 তারিখে বাজেট হবে। এবারের বাজেট নাকি করা হবে 7,90,000 কোটি টাকার। গত বছরের তুলনায় 40,000 কোটি টাকার মতন বাজেট বাড়বে। তার মানে গত বছর যে পরিমাণ ট্যাক্স আরোপ করা হয়েছিল, এইবার ট্যাক্সের পরিমাণ তার চেয়েও বেশি হবে। এই ট্যাক্সের বোঝা বহন করবে কে? করবে আমাদের সাধারণ মানুষ। আমরা সাধারণ মানুষ ট্যাক্স দেই, বাধ্য হয়ে দেই, কখনো কখনো খুশি হয়েও দেই। আমরা এই ট্যাক্স যে দেই, ট্যাক্সের সেবা কি পাই? এই প্রশ্নটা এই রাষ্ট্রে করার কোনো উপায় নাই। কারণ এই রাষ্ট্রে জবাবদিহিতার জায়গাটা একের পর এক শেষ করে দেওয়া হয়েছে। নির্বাচন ছিল গণতান্ত্রিক ব্যবস্থার অঙ্গ, সেই নির্বাচনটাকে পুলিশ এবং প্রশাসন দিয়ে করিয়ে নিয়ে চরম স্বৈরাচার, স্বেচ্ছাচার এবং ফ্যাসিবাদী একটা রাষ্ট্র পরিণত করা হয়েছে। এবং একটা রাষ্ট্রে যখন স্বৈরাচার থাকে তখন সে মানুষের নৈতিক ভিত্তিটাকে ধ্বংস করে দিতে চায়। একটা রাষ্ট্রে যখন ফ্যাসিবাদ থাকে তখন মানুষের সে নৈতিক ভিত্তি, তার চরিত্রকে যেমন ধ্বংস করে, প্রশাসনের স্তরে স্তরে দুর্নীতি এবং চরিত্র হননের কাজ করতে থাকে। এই কথাগুলোর বাস্তব প্রমাণ গত কয়েকদিন ধরে আমরা দেখছি। বাংলাদেশের গুরুত্বপূর্ণ দুটো প্রতিষ্ঠান, একটা হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী প্রতিষ্ঠান যার নাম বাংলাদেশ পুলিশ। সেই পুলিশের সর্বোচ্চ প্রধান পদে যিনি ছিলেন, যার উপর দায়িত্ব ছিল বাংলাদেশের আইন এবং শৃঙ্খলা রক্ষা করার, সেই পুলিশ প্রধানের যে তৎপরতা তার কিছু খবর আমরা দেখেছি। সর্বশেষ যেটা দেখলাম যে একজন সংসদ সদস্য, সরকার দলীয় সংসদ সদস্য, বাংলাদেশ প্রেস ক্লাব, জাতীয় প্রেস ক্লাবের তিনি সভাপতিও ছিলেন, তাকে কিভাবে জোর করে ধরে নিয়ে গিয়ে বন্দুক ঠেকিয়ে তার কাছ থেকে শেয়ার লিখে নিয়ে সিটিজেন টিভির মালিক হয়েছিলেন তিনি।
একজন সংসদ সদস্য, প্রেস ক্লাবের সাবেক সভাপতি, তিনিও নিরাপদ ছিলেন না এদের কাছে, কারণ তাদের হাতে অস্ত্র আছে, তারা মামলা দিতে পারে এবং মিথ্যা মামলা, গায়েবী মামলা সবই দেওয়ার ক্ষমতা রাখে। এই যে কাজটা তিনি করেছিলেন, সাবেক সভাপতি প্রেস ক্লাবের এবং সংসদ সদস্য, এটা বলেও তার কোনো প্রতিকার পাননি। তখন আমাদেরকে অনেকে বলে, উনি যখন পুলিশের আইজি ছিলেন তখন বলেননি কেন? একজন এমপি তার টিভি রক্ষা করতে পারে নাই, সাধারণ মানুষ কিভাবে তার যান রক্ষা করবে? এই প্রশ্নটা আমরা করতে চাই। পাশাপাশি এইটুকু বলতে চাই, 2018 সালের ওই পুলিশ এবং প্রশাসন দিয়ে যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে যারা ভূমিকা পালন করেছিলেন সবচেয়ে বেশি, র্যাবের দায়িত্ব পালন করেছেন, পুলিশের দায়িত্ব পালন করেছেন, সেনাবাহিনীর দায়িত্ব পালন করেছেন, প্রত্যেকেরই দুর্নীতির কত বড় ফিরিস্তি বেরিয়ে যাচ্ছে। কারণ ওরা একটা অবৈধ সরকার তৈরি করার ক্ষেত্রে ভূমিকা পালন করেছেন এবং নিজেরা পরবর্তীতে অবৈধ সম্পদের মালিক হয়েছেন। একজন সরকারি কর্মচারী, আমাদের সংবিধানে কর্মকর্তা বলার কোনো বিধান নাই, আমরা নাম দিয়েছি কর্মকর্তা। একজন সরকারি প্রজাতন্ত্রের কর্মচারী, তিনি যদি বাতাস খেয়েও তার জীবন এবং জীবিকা নির্বাহ করেন এবং তারপরে মাসে যদি 1 লাখ টাকা করে তিনি ব্যাংকে সঞ্চয় করেন, তাহলে 1 কোটি টাকা সঞ্চয় করতে তার সময় লাগার কথা 7 বছর। কারণ যদি ব্যাংকে টাকা রাখলে ইন্টারেস্ট হয়, এই হিসাবে 1 লক্ষ টাকা করে রাখলে তার অন্তত 7 বছর 84 মাস লাগবে তার 1 কোটি টাকা জমাতে। একজন পুলিশের আইজি কত টাকা বেতনের স্কেলে চাকরি করেন, বৈধভাবে 4 কোটি টাকা দিয়ে তিনি একটা ফ্ল্যাট কিভাবে কিনলেন, তিনি কিভাবে বোট ক্লাবের সভাপতি হতে পারলেন, এগুলো নিয়েও তখন প্রশ্ন উঠেছিল। কিন্তু এই প্রশ্নের জবাব দেওয়ার প্রয়োজন বোধ করে নাই কেউ। আজকে যখন দেখা যাচ্ছে 600 বিঘা সম্পত্তির মালিক, তখন এই প্রশ্নটা ওঠে, 1950 সালে বাংলাদেশে যখন জমিদারি প্রথা বিলুপ্ত হলো এই তৎকালীন পূর্ব পাকিস্তানে, তখন 375 বিঘার বেশি জমি কেউ রাখতে পারতো না। আর 1971 সালে আমাদের দেশটা যখন স্বাধীন হলো, তারপরে বিধান হলো যে 100 বিঘার উপরে কেউ সম্পত্তি রাখতে পারবে না। তাহলে একজন পুলিশের আইজি নামে বেনামে যে 600 বিঘা সম্পত্তি কিনলেন, আমাদের ভূমি মন্ত্রণালয়, আমাদের দুদক, আমাদের কাউন্টার ইন্টেলিজেন্স, তারা কি চোখে কুলু পিটে বসেছিলেন? তিনি যখন ব্যাংকে হাজার হাজার কোটি টাকার লেনদেন করেছেন বলে বলা হচ্ছে, শত কোটি টাকার, তার 83 না 84টা দলিল, 28-29টা ব্যাংকের তার যে আমানত, বাংলাদেশ ব্যাংকের নাকি একটা ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট আছে, তারা একবার খোঁজ দিল না? কোন একজন মানুষ যদি ব্যাংক থেকে 1 লাখ টাকা তুলতে চায়, ব্যাংক ম্যানেজার তিনবার তার চেহারার দিকে তাকায়, কারো অ্যাকাউন্টে যদি 2 লাখ 3 লাখ টাকা জমা হয় তাহলে খোঁজ নেয় এই টাকাটা কোথা থেকে এসেছে। তাহলে অ্যাকাউন্টে যে কোটি কোটি টাকা জমা পড়ছে তখন তারা খোঁজ নেয়নি কেন? তার মানে ওই যে আগের কথা, পুলিশ এবং সরকার দুজনে দুজনার। পুলিশ সরকারকে রক্ষা করেছে, সরকার এই পুলিশ প্রধানের দুর্নীতিকে রক্ষা করেছে। এবং শুধু তিনি নয়, এরপরে তো আরো কয়েকজনের এরকম খবর বেরিয়ে আসলো, ডিআইজি লেভেলের এইরকম আরো অনেক কয়েকজনের সম্পত্তির খবর আমরা পেলাম। এর সঙ্গে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য দায়িত্ব দিয়েছি আমরা সেনাবাহিনীকে। দেশের মানুষ খেতে না পেলেও সেনাবাহিনীর জন্য বরাদ্দ করতে আমাদের কোনো ভ্রুক্ষেপ আমরা করি না। তাদের জন্য সর্বাধুনিক গাড়ি, সর্বাধুনিক বাড়ি, তাদের জন্য আধুনিক জীবন, চাকরি অবসানে তাদের সমস্ত ধরনের সুযোগ সুবিধা সব কিছু যাদের জন্য করা হয় দেশের মানুষের টাকায়, সেই সেনাবাহিনীর সাবেক প্রধানের বিরুদ্ধেও দুর্নীতির খবর যখন বেরিয়ে আসছে, আর একজন সেনাবাহিনীর সাবেক জেনারেল যিনি এখন ম্যান পাওয়ারের ব্যবসা করেন, যার দায়িত্ব ছিল মানুষকে রক্ষা করা, তিনি এখন মানুষ কেনা বেচার ব্যবসা করেন। সেনাবাহিনীর একজন মেজর জেনারেল এই সমস্ত কাজ কি করতে পারেন? মালয়েশিয়াতে আমাদের শ্রমিক পাঠানোর নামে কিভাবে 40,000 কোটি টাকা এরা 5 জন 6 জন মিলে মানুষের কাছ থেকে আদায় করে নিল। যেখানে যাওয়ার খরচ হওয়ার কথা 90,000 টাকা, সেখানে আমাদের এই প্রবাসী শ্রমিক তাদের কাছ থেকে 4 লাখ 5 লাখ টাকা করে যারা আদায় করেছে, এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা তো নেওয়া হয় নাই। এবং সর্বশেষ আমরা দেখলাম যে এনএসআই এর একজন কর্মকর্তা, এনএসআই এর সঙ্গে সরাসরি যোগ হচ্ছে আমাদের প্রধানমন্ত্রী, এনএসআই এর রিপোর্ট ছাড়া প্রধানমন্ত্রী নড়েন না, সেই এনএসআই এর একজন কর্মকর্তা, তার বিরুদ্ধেও শত কোটি টাকার এইরকম সম্পদের আমরা খোঁজ পেলাম। আর যারা সংসদে বসে যারা আইন তৈরি করবেন, মাননীয় সাংসদ, সেই সংসদের যারা সদস্য, they are the law maker, আইন প্রণয়ন করবেন যারা, তাদের বেআইনি তৎপরতার খবর তো আমরা হলফনামায় দেখেছি, এইবার প্রত্যক্ষ প্রমাণ। এখন পুলিশই বলছে সোনা চোরাচালানি না মাদক চোরাচালানি না এলাকায় প্রভাব বিস্তার, কোনটা যে করেছেন আমাদের ভালো করে দেখতে হবে। তার লাশের নাকি টুকরাও খুঁজে পাওয়া যাচ্ছে না। 500 কোটি টাকার সঙ্গে যুক্ত, লেনদেনের সঙ্গে যুক্ত তারা। এমনি করে একটা উপরের স্তরের কর্মকর্তাদের যখন চেহারা এরকম দেখি, তখন মনে হয় যে এই মানুষগুলোকে আমরা ট্যাক্সের টাকা দিয়ে আমরা এই দেশে টিকিয়ে রাখছি। একজন রাস্তায় কনস্টেবল এই প্রচন্ড গরমের মধ্যে সারা মাস ডিউটি করে 20,000 টাকা বেতন পেতে তার ঘাম ছুটে যায়। ওই কনস্টেবল যখন চাঁদাবাজদের সঙ্গে মিলে ওই হকারদের কাছ থেকে 2 টাকা 5 টাকা চাঁদা তোলে, আমরা তার বিরুদ্ধে কত কথা বলি। এখন যে হাজার হাজার কোটি টাকা এরা আত্মসাৎ করছে, 20,000 টাকা 22,000 টাকা বেতনে একজন মানুষের সংসার চলতে কেমন কষ্ট হয় এটা আমরা বুঝি। যে কারণে আমরা কনস্টেবলদের, যে কারণে আমরা ট্রাফিক পুলিশের বেতন কাঠামো পরিবর্তন করা, তাদের চাকরির সুরক্ষার কথা দাবি করি। কিন্তু দুর্নীতির মধ্যে এমনভাবে তাদেরকে ডুবিয়ে দেওয়া হয়েছে, মানুষ হিসাবে মানবিক মর্যাদা যেমন তাদের থাকছে না, নৈতিক চরিত্রটা পর্যন্ত তাদের নষ্ট করে দেওয়া হচ্ছে। এরা কিভাবে আইন রক্ষা করবে, এরা কিভাবে শৃঙ্খলা রক্ষা করবে? ফলে এই যে দুর্নীতির চিত্র ফুটে উঠেছে, এর মধ্য দিয়ে এই রাজনীতির চিত্রটা ফুটে উঠলো যে এই যে আওয়ামী লীগ গত 15 বছর ধরে একটানা ক্ষমতায় আছে, গত 15 বছর ধরে তারা নির্বাচনী ব্যবস্থাকে পঙ্গু করেছে, মানুষের রাজনৈতিক চরিত্রটাকে নষ্ট করেছে, যুব সমাজের চরিত্রটাকে ধ্বংস করছে, দেশের সম্পদকে লুটপাটের একটা স্বর্গরাজ্যে নিয়ে যাওয়া হয়েছে তাদের শাসনামলে। এর বিরুদ্ধে একটা কার্যকর প্রতিরোধ গড়ে তোলা দরকার। পুলিশ বাহিনীর 2.5 লক্ষ সদস্য আছেন, সবাই দুর্নীতিবাজ নন, কিন্তু তাদের মাথার উপর যারা বসে আছেন বা বসেছিলেন তাদের দুর্নীতির বোঝা তো এই পুলিশ সদস্যদেরকে বহন করতে হয়। আমরা যেমন জনগণ এই দুর্নীতিবাজদের বোঝা বহন করি, আমাদের সাধারণ যারা দেশের কর্মচারী তারাও এই একই বোঝা বহন করে। ফলে আজকে আমরা এখানে বলতে চাই, এই সমস্ত দুর্নীতিবাজদের দৃষ্টান্তমূলক শাস্তি যেমন হওয়া দরকার, দুর্নীতি করে যে সম্পদ তারা তৈরি করেছে সেই সম্পদ বাজেয়াপ্ত করে সেই সম্পদ জনগণের কাজে ব্যবহার করা দরকার। সামনে বাজেট আসবে, প্রতি বছর বাংলাদেশ থেকে $7 বিলিয়ন নাকি পাচার হয়ে যায়। আমরা একবার হিসাব দিয়ে দেখিয়েছিলাম, ওই পুলিশ, বর্ডার গার্ড আর ওই আমাদের র্যাব, আমাদের সেনাবাহিনীর প্রধান আগে বর্ডার গার্ডের প্রধান ছিলেন, আর এই পুলিশের প্রধান ইনি আগে র্যাবের প্রধান ছিলেন। তাহলে এই চারটা প্রতিষ্ঠান, পুলিশ, র্যাব, বর্ডার গার্ড এবং সেনাবাহিনী, এই চারটা সংস্থাকে কাজে লাগিয়ে আমরা যদি টাকা পাচারটাকে ঠেকাতে পারতাম, তাহলে কি করতে পারতাম? তাহলে বাংলাদেশের কৃষকদেরকে আমরা বিনামূল্যে সার দিতে পারতাম। 10,000 কোটি টাকা যদি কৃষিতে বরাদ্দ বাড়াতাম। বাংলাদেশের ক্লাস 1 থেকে মাস্টার্স ডিগ্রি পর্যন্ত প্রত্যেক ছাত্রকে বিনামূল্যে পড়াতে পারতাম, শিক্ষাক্ষেত্রে যদি আর 10,000 কোটি টাকা বাড়াতে পারতাম। আমাদের বাংলাদেশের হাসপাতালগুলো নিজেরাই এখন মরছে, সে হাসপাতালগুলোতে বিনা পয়সায় চিকিৎসা করানো যেত যদি চিকিৎসা ক্ষেত্রে আর 10,000 কোটি টাকা বরাদ্দ করা যেত। আর বাংলাদেশের যে বৃদ্ধ মানুষ, 1.5 কোটি বৃদ্ধ মানুষ, অসহায় বৃদ্ধ মানুষ, তাদের জন্য একটা নিরাপদ জীবনের ব্যবস্থা করতে পারতাম যদি আর 10,000 কোটি টাকা আমি বরাদ্দ করতে পারতাম। তাহলে গেল 40,000 কোটি টাকা। এর পরেও আরো 30,000 কোটি টাকা আমরা রাষ্ট্রীয় কোষাগারে দিতে পারতাম যদি পুলিশ, বর্ডার গার্ড, বিডি এবং র্যাব এবং আর্মি তারা অন্তত টাকা পাচারটাকে ঠেকাতে পারতেন। টাকা পাচার ঠেকানো যায় নাই।
বাজেটের ব্যয় বৃদ্ধির নামে জনগণের উপর কর বৃদ্ধি করা হয়েছে। ফলে আমরা বলি, দুর্নীতি যখন হয়, দুই চারজন পাঁচজন শুধু দুর্নীতি করে তা নয়, এই দুর্নীতির বোঝা গোটা দেশের জনগণের উপর চাপিয়ে দেওয়া হয়। যে মা আজকে ডিম কিনতে পারছে না বলে একটা ডিম ভেজে তিন ভাগ করে তিন বাচ্চাকে খাওয়ায়, সেই মা জানে না কেন ডিমের দামটা বাড়ে। যে মা ওই একটা টুকরো পাঙ্গাস মাছের টুকরা ছেলের পাতে তুলে দিতে পারে না, সে জানে না কেমন করে মাছের দাম বাড়ে। যে গার্মেন্টসের শ্রমিক সারা মাস পরিশ্রম করে 12,500 টাকা বেতন পায় না, সেই গার্মেন্টস শ্রমিক জানে না কিভাবে তার শ্রমের ফলে অর্জিত সম্পদ পাচার হয়ে যায়। আমার দেশের যে কৃষক, সে ফসলের দাম পায় না। এই যে ধান উঠেছে, 900 টাকা মন ধান বিক্রি করছে, কিন্তু বাজারে এখন মোটা চাল যদি 52 টাকা 53 টাকা হয়, সরকার চালের দাম ঠিক করলো 42 টাকা, বাজারে সেই চাল কেন 52 টাকা 55 টাকায় বিক্রি হয়? সেই হিসাব যে কৃষক জানে না, যে কৃষক এই প্রচন্ড যখন 42, 43 এমনকি 45 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়ও সে যখন ধান কাটে, সেই কৃষক জানে না সে তার ঘামের দাম পাবে কিনা। সেই কৃষক কেমন করে বুঝবে দুর্নীতির সমস্ত বোঝা তার উপরে এসে চেপে বসেছে। বাজারে এক কাপ চা খেতে গেলে তাকে ট্যাক্স দিতে হবে, তাকে যদি একটা শাড়ি লুঙ্গি কিনতে হয় তাকে ট্যাক্স দিতে হবে, এমনকি একজোড়া পায়ের স্যান্ডেল কিনতে গেলে ট্যাক্স দিতে হবে, মোবাইলে কথা বলতে গেলে প্রতি 100 টাকায় 32 টাকা তাকে ট্যাক্স দিতে হবে। ফলে যে কৃষক, যে শ্রমিক, যে রিক্সা চালক জানে না যে তার দুর্দশার কারণ কি, তার ঘাড়ের উপরেও ট্যাক্সের বোঝা চাপানো হচ্ছে। কেন? ওই দুর্নীতিবাজদেরকে পুষবার জন্য। ফলে আমরা মনে করি এই দুর্নীতি শুধুমাত্র দুই চারজন মানুষের কাজ নয়, এই দুর্নীতি হচ্ছে একটা পুরো পদ্ধতি। দুর্নীতি একটা পুরো পদ্ধতির বহিঃপ্রকাশ। এই পদ্ধতিটাকে না পাল্টাতে পারলে দুর্নীতি বন্ধ করা যাবে না। পাশাপাশি আমাদেরও প্রতি মুহূর্তে সোচ্চার হতে হবে। এই দুর্নীতির বোঝা আমাদের উপর চাপানো হয়, দুর্নীতির দায় আমাদেরকে নিতে হয়, ফলে দুর্নীতির বিরুদ্ধে প্রতিনিয়ত প্রতিবাদ আমাদেরকেই করতে হবে। বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ সেই প্রতিবাদের পথে নেমেছে। আমরা সেই প্রতিবাদের পথে আছি। আমরা মনে করি আমাদের সংবিধানের কথা এই আওয়ামী লীগ সরকার কথায় কথায় বলে, সংবিধানের 20 নম্বর অনুচ্ছেদে আছে আয়ের সঙ্গে অসঙ্গতিপূর্ণ সম্পদ রাখা যাবে না। তাহলে এই সমস্ত কর্মকর্তাদের আয়ের সঙ্গে অসঙ্গতিপূর্ণ সম্পদ, সেই সম্পদ তো সংবিধান মানলেই, সেই সম্পদ তো আইন মানলেই বাজেয়াপ্ত করা উচিত, এবং এই সম্পদ বাজেয়াপ্ত করে সেই টাকা রাষ্ট্রীয় কোষাগারে ফিরিয়ে আনা, বিনামূল্যে শিক্ষা স্বাস্থ্যের ব্যবস্থা করা, কৃষিতে বরাদ্দ বাড়ানো, শ্রমিকদের জন্য আবাসনের ব্যবস্থা করা, বয়স্ক শ্রমিকদের জন্য পেনশন এবং তাদের জন্য রেশনের ব্যবস্থা করা, এই দাবিতে আমরা লড়াই করছি। ফলে একদিকে দুর্নীতিবাজদের বিরুদ্ধে লড়াই, আর একদিকে অধিকারের জন্য লড়াই। অধিকার রক্ষা করার জন্যই দুর্নীতিবাজদের রুখে দাঁড়াতে হবে। আমরা দুর্নীতিবাজদেরকে রুখে দাঁড়ানোর মধ্য দিয়ে আমাদের অধিকারকে প্রতিষ্ঠা করব। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। বিপ্লব দীর্ঘজীবী হোক, মেহনত মানুষের জয় অনিবার্য।